আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই প্রশ্নের কাঠামো অনুসারে তোমাদের সামনে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো প্রথমে দেখো, তোমাদের সময় থাকছে হচ্ছে 3 ঘন্টা, পূর্ণমান থাকছে হচ্ছে 100 মার্ক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিভাগ খ। খ বিভাগ হচ্ছে বহু নির্বাচনী অংশ। বহু নির্বাচনী অংশতে মোট তোমার বহু নির্বাচনী প্রশ্ন থাকছে 15টি। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1 মার্ক করে, মোট 15 মার্ক। সো এখানে কীভাবে তোমাকে আনসার করতে হবে দেখো, যেমন এখানে একটা প্রশ্ন করা হয়েছে 1 নাম্বার, একজন মুসলিমকে ইসলামের মৌলিক কয়টি বিষয়ে ঈমান আনতে হয়? এখানে তুমি যে আনসারটা সঠিক হবে এটা দিবা। যেমন ক নাম্বার যদি আনসার সঠিক হয় 1 খ 5টি, মানে এইটা তুমি খাতায় লিখে ফেলবে। এইভাবে কিন্তু তোমাদের 15টি এমসিকিউ খাতায় লিখতে হবে। তারপর হচ্ছে তোমাদের বিভাগ খ। খতে তোমার এক কথায় উত্তর রয়েছে, এখানে মোট 10 মার্ক। এখানে তোমার এক কথায় উত্তর, অর্থাৎ তুমি একটা শব্দে কিংবা দুইটা শব্দে সর্বোচ্চ একটা বাক্যে একটা তুমি আনসার দিবা। যেমন আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষণ, কোন সূরার বাণী, তুমি জাস্ট সূরার নামটা লিখতে পারো কিংবা এই সম্পূর্ণটা দেখে লিখে পড়ে এই সূরার নামটা লিখতে পারো। জাস্ট এটা এক কথায় উত্তর। এখানে তোমার প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 মার্ক করে, মোট 10 মার্ক, 10টি প্রশ্ন থাকছে। তারপর হচ্ছে বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে তোমার সংক্ষিপ্ত বললে এখানে 5 মার্ক থাকছে প্রতিটা প্রশ্নে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 5 মার্ক করে, মোট 25 মার্ক, 5টি প্রশ্ন থাকবে। যেমন এখানে প্রথম প্রশ্নটা দেখো একটু, আল্লাহ গাফুরুন অর্থ কি? আল্লাহর এক গুণটি তোমাকে কিভাবে অনুসরণ করবে? প্রথমে তুমি লিখবা আল্লাহ গাফুরুন অর্থ আল্লাহ ক্ষমাশীল। তারপর লিখবা এই গুণটি তুমি কিভাবে অনুসরণ করো, কিভাবে অনুসরণ করো, যে মানুষকে ক্ষমা করি, মানুষকে মাফ করে দেই। সো এইভাবে তুমি লিখবা। দেখো এখানে প্রথম পার্টের মার্কটা হচ্ছে 2, অর্থাৎ এই যে আনসারটা দিলা গাফুরুন অর্থ কি, এখানে থাকছে 2 মার্ক। আবার কীভাবে তুমি অনুসরণ করো এটার উপর থাকছে 3 মার্ক, মোট 5 মার্ক। এভাবে কিন্তু তোমাদের মার্কটা বিভাজন করে দেওয়া হয়েছে। আবার সেকেন্ড প্রশ্নটা দেখো, ইতিকাফের পালনের নিয়মাবলী লেখো। এখানে তুমি 5টা নিয়ম লিখবা, যেহেতু 5 মার্ক। এখানে আবার কোনো বিভাজন নাই, এখানে একদম জাস্ট একটা প্রশ্ন। সেকেন্ডটায় দেখো 1 4, তারপর আবার 2 3, সেভাবে কিন্তু বিভাগ, এইভাবে কিন্তু নাম্বার বিভাজন করে তারা দিয়েছে। সো যারা এই বিষয় নিয়ে সংশয় আছে তাদেরকে আমি বলবো, আমি অলরেডি সিলেবাস এবং মান বন্টনের উপরে আলাদা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, প্লেলিস্টে তোমরা গেলে পেয়ে যাবা। ওই ভিডিওগুলো তোমরা দেখে আসো, তাহলে তোমাদের অবশ্যই উপকার হবে। ওই ভিডিওগুলো দেখে আবার এই ভিডিওতে চলে আসবা। মানে আগে সিলেবাস এবং মানবন্টনটা দেখলা, তারপর প্রশ্নের কাঠামোটা দেখলা, তাহলে তোমার জন্য বেশি সুবিধা আর কি। লাস্টের যে বিভাগটা সেটা হচ্ছে বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন। এখানে তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাকে মোট 7টি প্রশ্ন করা, সরি 8টি প্রশ্ন করা হবে। 8টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে এখানে 10 মার্ক করে, মোট 50 মার্ক। সো বুঝতেই পারছো সবচেয়ে বেশি মানে ইম্পর্টেন্ট হচ্ছে এটা, যেহেতু এখানে মার্ক সবচেয়ে বেশি। প্রশ্ন করা হয়েছে 10 mark, 10 mark, 10 mark, 10 mark, 10 mark. এখানে আবার বিভাজনটা হয়েছে, দেখো এখানে আবার কি মজার বিষয়। প্রথমটা হচ্ছে 3 + 7, এরপরেরটা এর আগেরটা হচ্ছে 10, এর আগেরটাও 10, এর আগেরটা 1 + 9, তারপর হচ্ছে এর আগেরটা হচ্ছে একটা প্রশ্নেই জাস্ট 10। আগে যে বিষয়টা বললাম এটাও সেমভাবে করা হয়েছে। আর যারা এই যে প্রশ্নটা আমরা দেখলাম, এই প্রশ্নের হচ্ছে তোমার এখানে তোমার আনসারটা দেওয়া দিছে আর কি। এটা মেবি আনসার কি মূল্যায়ন নির্দেশিকা না, এটা নির্দেশিকা দিয়েছে তোমাদেরকে এইভাবে এইভাবে নির্দেশিকা। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছে চলে যায়। আর ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।